বাবা, আমার একটা কথা শোন বাবা, তুই আমার জানি যাস না বাপ, তুই যে আমার আদরের একমাত্র দুলাল, আমি তোরা ছাড়া বাঁচবো না বাবা।
এই মা, রাস্তা সাইডে কথা কও কইতেছি, নামটা তো রাখছো দুলাল, এটা ছাড়া জীবনে দিছোটা কি?
ও বাবা, আমার দেওয়ার মতো কি আছে? তুই যে গরিবের দুলাল, আমার যা ছিল আমি সব কিছু তোর উজাড় করে দিছি বাপ। দেওয়ার মতো কি আছে? আছে তো শুধু ভিটাটুকু বাবা।
দেখো মা, তোমার বাড়ি ভিটা আমার কোনো দরকার নাই, এই জন্য তো বউ নিয়ে শ্বশুর বাড়িতে যাইতেছি। এখন থেকে শ্বশুর বাড়িতে থাকুম, যা ইচ্ছা তাই করুম। তোমার বাড়ি ভিটা নিয়ে তুমি পানি খাবা না কি করবা সেটা তোমার ব্যাপার।
এই শুনো, আমি কিন্তু আর তোমাকে ওই বাড়িতে ফিরে যেতে পারুম না। তুমি আমার লগে আমাকে বাড়িতে ঘর জামাই থাকবা। তোমাকে ওই বাড়ির যে অবস্থা, ওখানে থাকতে আমার দম আটকে আহে।
শুনছো শুনছো তোমার সুন্দরী লক্ষ্মী বৌমার কথা? আমি তো বিয়ে করছি শাবনুরের মতো একটা সুন্দরী মাইয়ারে। এত সুন্দর একটা সুন্দরী বউ, সে যদি আমাকেও বাড়িতে থাকে দম আটকায় মরে যায়, সে দায়ভার কি তুমি নিবা?
ও মা, বৌমা, আমার ছেলেটা তুমি আমার বুক থেকে কাড়া নিও না মা। আমি তোমার কাছে হাত জোর করে অনুরোধ করতেছি মা, তুমি আমার ছেলেটাকে ফিরাই দাও। বাবা
সরেন তো।
দুলাল বাবা মা, যাস না বাপ, যাস না।
জামাই, তোমার মা মানুষের ধানের চাতালে কাজ করে, এই লজ্জায় কিন্তু আমি তোমাদের বাড়িতে যাইতে পারি না। তুমি যেহেতু ঘর জামাই হিসাবে থাকার সিদ্ধান্ত নিয়েছো, আমি সাদরে গ্রহণ করলাম।
আব্বা, শুধু কি তাই, ওরকম নোংরা বাড়িতে ভালো বংশের কোনো মেয়ে থাকতে পারে কও? আমি তো তাও খুব কষ্ট করে ছয়টা মাস আসছিলাম।
আরে বাবা, আমি তোমার জন্য তোমার কথা মতো আমার ঘর বাড়ি সবকিছু সাইডে চলে এলাম তোমাকে বাড়িতে ঘর জামাই থাকার জন্য। আব্বা, আপনি এখন থেকে আবার নিজের পোলার মতো ভাবতে পারেন।
এই, তোমার এবারে পোলার মতো ভাববো মানে? তুমি তো এবারে পোলাই, তুমি আজকে থেকে এবারে জামাই না, এবারে বড় পোলা।
আমার মেয়ে তো ঠিকই বলেছে জামাই। আর শোনো, আমার তো বয়স হয়ে গেছে, হিসাব নিকাশ ঠিক মতো করতে পারি না, আর দোকানেও বসতে পারি না। আজকের পর থেকে আমার দোকান আর ব্যবসা তোমার উপরে দায়িত্বটা ছাড়িয়ে দিলাম, বুঝতে পারছো? তুমি তো আমার ছেলের মতো।
আব্বা, আপনি কোনো চিন্তা করেন না, আপনি এখন থেকে ঘরে বসে শুয়ে থাকবেন। আপনার ব্যবসা বাণিজ্য যা কিছু আছে সবকিছু আমি দেখাশোনা করুম। ব্যবসা বাণিজ্য করে যা টাকা পয়সা ইনকাম করুন, লাভ করুন, সব টাকা আপনারে দেবো। তারপরে সেই টাকা নিয়ে আপনার ইচ্ছে মতো খাবেন দাবেন চলবেন, যা ইচ্ছা তাই করবেন, কোনো চিন্তা।
দুলাল, দুলাল,
কি ব্যাপার মন্ডল চাচা, আপনি হঠাৎ করে আমার শ্বশুর বাড়িতে চলে এলেন? আচ্ছা শোনেন, আমার মা যদি আপনার কাছে কোনো টাকা পয়সা ঋণ করে থাকে সেটা কিন্তু আমি পরিশোধ করতে পারবো না, কারণ আমার মা আর আমি একসাথে নাই, আমার মা আলাদা হয়ে গেছে, আমি আলাদা হয়ে গেছি, বুঝতে পারছেন?
এই তোর জন্ম দিছে কেডা? তোর মা না তোর শ্বশুরে?
শোনেন, আপনি যদি আরেকটা আলতু ফালতু কথা বলেন না, আমি কিন্তু আপনারা ছাড়বো না।
হ্যাঁ? এই আফতাব মন্ডলের নাম শুনলে দশ গ্রামের লোকে ভয় পায়, আর তুই কইতেছ আমার ছাড়বি না। আজকে তোরে
থামেন! আপনার নাম শুনলে দশ গ্রামের মানুষ ভয় পায় ঠিক আছে, কিন্তু আমি ভয় পাই না। আমার বাড়ি এসে আমার জামার গায়ে হাত তুলবেন, এটা তো আমি মেনে নিতে পারবো না।
আমি আপনার সাথে কথা বলতে আসি নাই, আমি আসছি আমাদের গ্রামের ছেলে দুলালের সাথে কথা বলতে। দুলালের মা একটা অসহায় মহিলা, সেই দিক থেকে সামাজিক একটা দায়বদ্ধতা আছে।
থামেন আপনি, আপনার সামাজিক দায়বদ্ধতা আপনি আপনাকে গ্রামে গিয়ে দেখান, এই গ্রামে দেখাইতে আইসেন না।
তার মানে তুমি কি কইতা চাও, তোমাকে গ্রামে আইছি বইলা আমি একটা ন্যায় অন্যায় কথা বলতে পারবো না? যেই মা চাতালে কাজ কইরা এই কুলাঙ্গারটারে লালন পালন কইরা বড় করছে, সে এখন তার মায়েরে ফালায় থুইয়া আপনার সংসারে আসছে।
এখানে আপনি অন্যায়ের কি দেখলেন? হ্যাঁ, যার মা চাতালে কাজ করে, এতে করে আমারও মান সম্মান যাচ্ছে, আমার মেয়েরও মান সম্মান যাচ্ছে।
আরে এতই যদি আপনার মান সম্মানের হানি হয়ে থাকে, তাইলে আপনার মাইয়াডারে এই ছেলের কাছে বিয়া দিছেন কে?
আশ্চর্য ব্যাপার! আর বিয়ে দিয়েছি বলে কি আমি কোনো অন্যায় করে ফেলেছি?
শোন দুলাল, তোরে তিন দিন সময় দিয়ে গেলাম, এই তিন দিনের মধ্যে যদি তুই তোর মার সাথে গিয়ে দেখা না করস, আবার যদি আমার এই গ্রামে আসতে হয়, তাইলে কিন্তু এর পরিণাম খুব খারাপ হইব। কথাটা মনে রাখ।